তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালোই আছো। তো আজকে তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমি। একদম ময়ূরের মোটিভে একটা কলকা ডিজাইন, বিউটিফুল একটা কলকা ডিজাইন। এটা তোমরা পানপাতা কলকা বলতে পারো অথবা এটা তোমরা হ্যান্ড কলকা করতে পারো, বাট আমি তোমাদের পানপাতার উপরে দেখাচ্ছি একদম ময়ূরের মোটিভে। আশা করি তোমাদের ডিজাইনটা ভালো লাগবে পুরো ভিডিওটা দেখলে। ভীষণই একটা সহজ আর বিউটিফুল একটা ডিজাইন। এইভাবে আমি একটা সাইড থেকে একটা কমার মোটিভে স্ট্রোক করে সাইড দিকে এনেছি। এরপর এনে একটা ময়ূরের মুখ করেছি। এরপর সাইড থেকে কমা স্ট্রোক করে দিচ্ছি দুটো বড় বড়। এরপরে নিচের সাইডের দিকের থেকে আমি কমা স্ট্রোক পাতা স্ট্রোক করছি। এরপরে পাতা স্ট্রোক করছি। ভীষণই বিউটিফুল একটা ডিজাইন হতে চলেছে, তোমরা দেখো, আশা করি তোমাদের ভালোই লাগবে। ময়ূরটার মাথার সাইডটাতে আমি একটা চেরি স্ট্রোক আর একটা পাতা স্ট্রোক অ্যাড করে দিচ্ছি। এরপরে ভেতরের অংশটা করছি। ভেতরের অংশটাতে ফার্স্টে কমা স্ট্রোক একটা করে নিয়েছি। এরপর তার উপর দিয়ে পাতা স্ট্রোক বড় বড় দুটো করে নিলাম। এরপরে সাইডে একটা চেরি স্ট্রোক দিয়ে দিলাম, তার উপরে একটা পাতা স্ট্রোক দিয়ে দিচ্ছি। সাইড দিকের থেকে নিচের সাইডটা একটু ফাঁকা ফাঁকা লাগছিলো, তো সেই সাইডটাতে আমি কয়েকটা কমা স্ট্রোক আর কয়েকটা পাতা স্ট্রোক অ্যাড করে দিচ্ছি। কয়েকটা ড্রপ স্ট্রোকও অ্যাড করে দিচ্ছি আমি। তো তোমাদের আজকের এই ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে। আজকের মতো এতটাই ভিডিওটা, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।